আমার মুখে ফেরো এবার, একটু আমার মুখে ফেরো। ওই ভাবে করতে করতে ওই ফুল বাগানে যাও।
লোক দাঁড়ায় রয়েছে, যাবো না।
ওরা শুটিং করছে এই জায়গায়। তুমি যাও, তুমি গিয়ে তাকাও, নড়াচড়া করো। তোমার এই জায়গাটা সুন্দর হয়েছে,
সাদা গোলাপের কাছে দাঁড়া আবার না,
সাদা গোলাপ। দাঁড়াও দাঁড়াও, গোলাপের কাছে এসো। ফুলগুলো একটুখানি হাত দিয়ে এরকম করো।
ফুলের দিকে তাকাও। হ্যাঁ
এসো,
ওই না, গোলাপটা সামনে, গোলাপটা সামনে। হ্যাঁ ব্যাস ব্যাস, জানা জানা, তাকাও তাকাও। হ্যাঁ চল দাদা, কি রাখছি বল।
ওই সামনে এসো, সামনে।
চটপটে ফুচকা কাচ্চি বেড়ে মোরগ পোলাও।
লাইটিং করা যায়।
ছবি টবি তুলতে হবে না, চলো।
ডান পাশে মনে হয়, ওই এর মধ্যে ঢুকতে হয়, তাও এর মধ্যে নাকি অনেক কিছু দেখার আছে।
হ্যাঁ, এটা বড় আছে দেখো, এরকম ঘুরতে ঘুরতে পার হয়ে যাবে এদের রাস্তায় হাঁটতে হাঁটতে দিন।
ডাক্তার, এই যে ডাক্তার, একটা ডাক্তার
ওই পাশেটা
দেখে রাখবে।
শিকর কাছাই বাড়ি, পিছনের ডা আর সামনের ডা মিলকাপার বড় মেয়ে, মাঝখানের ডা আমি চিনতে পারছি না।
বড় মেয়ে তো
বড় মেয়ে রাজশাহীতে পড়ে 2 বছর আগে। ওই ছাতা, গাছের ছাতা।
জান্নাত পাতলু দাঁড়াই রয়েছে কিন্তু সামনে।
হ্যাঁ জান্নাত, এই চিংগাম চিংগাম, হ্যাঁ জান্নাত চিংগাম, হ্যাঁ চিংগাম, চিংগাম স্যার, হ্যাঁ চিংগাম স্যার।
সিঙ্গাম এই জায়গায় কেন
আম্মু
তোমার সেই
কি
এই ফোন বের করো, ফোন বের করো।
সিঙ্গামের খপ্পর ওই যে গোপাল ভাঁড়, এর খপ্পর থেকে বাঁচাই
ভাড়া রয়েছে?
এই মোবাইল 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 বের করো।
ইম্পসিবল।
হ্যাঁ ইম্পসিবল।
হ্যাঁ, এই নে জান্নাত, গোপালের সাথে তুলতে হবে জান্নাত।
এই সারা ভাই দাঁড়াও, গোপাল ভাঁড় তো জান্নাতে বসাও।
চলো
ওই জান্নাত বস।
এই গোপাল ভাঁড়ের কাছে ভাই, তুমি আর তোমার এখন মিলে বসে যাও যাও।
এই জায়গায় এসো, এই জায়গায় এসো।
এই পার্কটাও তো ভালো করি। এটা হচ্ছে ফুলকুড়ি না? এরা ফাইন অনেক, এইটাই সে বড় করেছে।
ওই দেখো জান্নাত প্রজাপতির ওই জায়গায় গিয়ে একটা আব্বুর সাথে ছবি তোলো।
এই প্রজাপতির এখানে চলো,
এই যাই না, ওই যে প্রজাপতির বস।
হ্যাঁ এসো, এই প্রজাপতির এই জায়গায় এসো, প্রজাপতির এখানে এসো, প্রজাপতির ওখানে যাও।
ও এর মধ্যে বাথরুমও আছে। প্রজাপতি যাই যা,
এই মুখে তাকাও, এই মুখে তাকাও, আমি ভিডিও নিচ্ছি।
প্রজাপতির পিছনে দাঁড়াও, পিছনে দাঁড়াও, পিছনে দাঁড়াতে হয়, তাহলে মনে হবে তোমার ডানা।
দাঁড়াও, পিছনে যাও, পিছনে যাও।
পিছনে যাও, পিছন থেকে ঘুরে যাও। হ্যাঁ গিয়ে মাঝখানে দাঁড়াও।
আপনার ফোন বের করে ছবি ওঠান।
হ্যাঁ একদম মাঝখানে দাঁড়াও, সোজা, ব্যাস হাত সোজা, মনে হবে জান্নাতের ডানা।
হ্যাঁ শরীর একদম মাঝখানে, হ্যাঁ এই তো।
আইস এবার চলো অন্যদিকে যাই, ওই গেটে যাই, ছাতা ওদিকে যাই।
এই ফুলের মধ্যে চলতে হবে, এই ফুলের মধ্যে,
তো এসো তাড়াতাড়ি এসো, এই পাশে এসো, এসো। যাও এখানে দাঁড়াই দাঁড়াই পড়ো, নাও।
এই ফুলের মধ্যে চলো। একটা গ্রুপ ছবি তুলি।
হ্যাঁ হ্যাঁ এই যে একটা ঢুকছে, জান্নাত বসে, জান্নাত বস।
এই জায়গাটা সেলফি তুলি, এসো এসো তাড়াতাড়ি এসো।
হ্যাঁ, ফুলের ছবি উঠাও দাও।
গোলাপ ফুলের ভিতরে এসে তুলি, আমাকে গোলাপ ফুলের ভিতরে ছবি নেই। এই জায়গাটা, এই জায়গায় এসো।
আমার মুখে ফেরে এবার একটু, আমার মুখে ফেরো। ওই ভাবে করতে করতে ওই ফুল বাগানে যাও।
লোক দাঁড়ায় রয়েছে, যাবো না। চল চল আসা চল।
ওরা শুটিং করছে এই জায়গায়।
এই কমই গেছে। ভেঙে না বললে জলহস্তি জলহস্তি।
এটা
বলছে জল হচ্ছে না,
ওই যে হরিণের এখানে তোলো।
হরিণ, শহীদ মিনার।
জান্নাত দাঁড়াও, ছবি তুলবো।
তোমার নানির বাড়ি তো হরিণ রয়েছে, তা আবার উঠো
নানির বাড়ির হরিণ আর
দেখি
না না, তুই ওই হরিণের কিছু খাওয়াও,
এদিক তাকাও রুইন, এদিক
বাবা
খাওয়ানো অবস্থায় চলো।
ঘাস নাও,
হ্যাঁ খাবে, তুমি দাও।
এদিক তাকাও, এদিক তাকাও,
যাওয়ার আগে যাও। হ্যাঁ কম খাও,
ভয় পাচ্ছে।
যাও যাও যাও, সামনে যাও।
ওটা না, তুমি এই জায়গাতে ধরো, এই জায়গা, এই জায়গায় আয় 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 আয়, এইবার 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 নেই নেই। ওই যে আব্বু দিক টাকা।
যাও। ওই পাশে আরো সুন্দর সুন্দর জায়গা রয়েছে। আমার ঝিঝির কলে তোরা পাগল হয়ে গেছিস। দাঁড়ান একটু ধৈর্য ধরেন, পরে তো গত বছর।
হ্যাঁ যে দাঁড়া,
এ বাবা, এত দাম হয়ে গেছে, এটা হবে না, ছবি তোলা যাবে না, দাম হয়ে গেছে।
চল।
চলো।
হ্যাঁ
কোনটায়
তোমার সাথে আমার কি এক নেই?
মামা, আমার আগের আইডি নষ্ট হয়ে গেছে।
একটা রিকোয়েস্ট পাঠাই না, আমি তো তোমার খুঁজে পাইনি।
আপনি আমার কোন আইডিতে আছেন?
আপনার আসি তো মাঝে মধ্যে আসে দেখি, এখন কোন আইডিটা কি করে বলবো।
ও না, আমার ইউটিউবে না ফেসবুকে?
ফেসবুক
হ্যাঁ,
মামি ওই দেখো মামি,
ওই পাশে।
এই ঠান্ডা নিয়ে একটু তুলি সবাই। সবাই Monowara flower park.
এইখানে একটা গ্রুপ ছবি তুলি।
আচ্ছা।
ওই মার্কেট ছবিতে আছে না,
কেউ বাদ নেই, সবাই আসছে, কিন্তু
পিছনে পিছনে আছে ফুল বাগান।
ওরে জান্নাত হাত উঁচু কর।
মেয়ে দেখ, বড় মেয়ে দেখ, এই টিয়নোর মেয়ে।
ওই তো চশমাটা ধরো ভাই।
আল্লাহ, আর কদিন পরে তো এই জায়গায় ভিড় জায়গায় ঢুকাই যাবে।
চারু কিনে করো কাকা, একটু চেপে দেন। তুমি চা ধরো, চা না ধরলে হবে কি? এই জান্নাত একটা চা ধর।
দাঁত দেখি, দাঁত দেখি, তাই তো।
জান্নাত।
এখন অনেকটাই বোঝে। আমার বিয়ের সময়ও মানে এক বছরের ভিতরে ভালো গ্রোথ হয়েছে। বিয়ের সময়ও দেখলে কেমন মনে হতো কথা তেমন বলতে পারতো না।
যাও, ওটা আমাদের, ওটা কি আমাদের জন্য করিস না? আমি দিয়ে দাও ওটা খাবো। এবার না শুরু করো, তুমি হাঁড়িটাই করো। এবার তুমি আসো, এইটা আমার এই ভেগ্নে বৌমা সব নাও। এই গ্যাস হবে না, আগে এইটাতে আগে একটা খেয়ে নিয়ে যাও।
আমরাও খাইছি আগে।
এটাতে একটা খেয়ে নাও।
জান্নাত এবার টিস্যু টিস্যু সরা।
আমি এটাতে একটা খেয়ে নাও একটুখানি।
এবার টিস্যু সরা। হ্যাঁ, ভালো ভালো করে মিক্স করেন, মিক্স করেন ভালো করে, মিক্স করেন ভালো করে।
এখন ধরে বন্ধ করি না, এখন এখানে মাংস দিই খাবার, ওখানে দেবে এখানে দেবে তারপরে। হ্যাঁ কি ভাই মাংস ঠিক আছে তাহলে?
এটা একটু খুলে দিলে বলো দিন
কটা দাও, আমার লাগবে যে
যাও।
দেখো কলা ভর্তা, কাঁচকলা ভর্তা, মুসা ভর্তা, তুমি কি চাও?
আল্লাহু আকবার। আইসু বাবা আইসু।
মানে তোমার ভর্তা তুমি খাবে।
সেই স্বাদ, সেই স্বাদ।
সেই স্বাদ, সেই স্বাদ। ও এই তো এটা প্রজাপতি, এটা নতুন ফিরছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা ছবি তোলো, এটা ছবি তোলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তুলি।
আরে এটাই সন্ধ্যেবেলা এখন আর লাইটিং হয়ে বেশি সুন্দর উঠবে, মনে নেই? এটাই তো আমরা ঢুকিলাম। এই আমরা রাত্রি রাত্রি তুলবো এই ছবিগুলো।
আমি ওই ভাগ্যের ওখানে ঘুরবো, ওই যে ভাগ্যের ওখানে ওই মেশিন ভালো। ওই তো রয়েছে ভাই।
আপনি এই ঘুরে ঘুরে শেষ করতে পারবেন না অনেক।
ভাই মাংস ঠিক আছে তাহলে?
এটা একটু খুলে দিলে বলো দিন।
কটা দাও, আমার লাগবে যে।